হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের ছাদের কাগজি লেবু গাছ কিন্তু অনেক অনেক কাগজি লেবু ধরেছে। আর এখানে হচ্ছে পুঁইশাক, প্রচুর পুঁইশাক হয়েছে আমাদের ছাদে। আমাদের পুঁইশাক বাজার থেকে কিনে খেতে হয় না, ছাদে এত পরিমাণে পুঁইশাক হয়েছে যে আমাদের ছাদে পুঁইশাকই হয়ে যায়। আসলে গাছের নিচে তো সার দিতে হয়, বিভিন্ন সবজি, শাকের পাতা এগুলো গাছের গোড়ায় দিতে দিতে এগুলো থেকে গাছ হয়ে যায়। আর এখানে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আমাদের গাছের লেবুগুলো। আসলে এবার অনেক অনেক লেবু হয়েছে আমাদের গাছে। আর আমাদের ছাদে কিন্তু শুধু লেবু গাছ আর পুঁইশাক গাছ না, আমাদের ছাদে নানা ধরনের গাছ আছে। ড্রাগন ফল গাছ, মরিচ গাছ, লাউ গাছ, আরও নানা ধরনের গাছ আছে আমাদের ছাদে। এখানে এই লেবুটা পেকে গিয়েছিল। এই যে আমাদের গাছের লেবু। আজকে সকালে মুষলধারে বৃষ্টি হয়েছিল, তাই এখানে আম্মু খিচুড়ি রান্না করছিল, বৃষ্টি স্পেশাল। এখানে খিচুড়ি রান্না করার জন্য যে মশলাগুলো, যে উপকরণগুলো দেওয়া প্রয়োজন সেগুলো আম্মু দিয়ে দিচ্ছিল।
গরুর মাংসটা আমার আম্মু আগে থেকেই রান্না করে রেখেছিল। আর আমার আব্বু আম্মু অ্যানিভার্সারি স্পেশাল একটা ছোট্ট কেক এনে সেলিব্রেশন করেছি আমরা ছোট্ট করে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।